আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। রেখার সংসারের আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেখা বলছি বগুড়া থেকে। সকাল সকাল নামাজ কালাম করে আমি কিচেনে চলে এসেছি। কিচেনটা খুবই এলোমেলো করা আছে, রাতের বেলায় সব কিছু আমি মেজে এখানে পরিষ্কার করে রেখেছিলাম। তো তারপরে আমি জানালাটা খুলে দিচ্ছি। জানালাটা খুলে দিয়ে তারপরে আমি অন্যান্য কাজ করে নিব। যতগুলো প্লেট টেলেট এলোমেলো আছে সবগুলো গুছিয়ে নিব। তো প্রথমে আমি ভাত রান্না করে নিব। সকালে আর দুপুরে আমি রান্না করি। তো আজকে দুপুরে রান্না করা লাগবে না, কারণ দুপুরে আমাদের একটা দাওয়াত আছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এখানে যে সিংটা আপনারা দেখছেন এটা দেখে প্লিজ কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এই বাসাটা অনেক দিন পড়েছিল, মানে এনারা বাসা তৈরি করে এটা কোনো ভাড়াটিয়া ছিল না, তার জন্য এভাবে রেখে দিয়েছিল। আর এই মিস্ত্রিরা কাজ করার সময় এখানে সিমেন্ট বালু অনেক কিছুই জমে গিয়েছিল, তার জন্য জং ধরে গিয়েছে। আমি অনেক চেষ্টা করে কিন্তু এটা উঠাতে পারিনি, যেহেতু আমার না। তারপর আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। যাই হোক, তারপরে আমি চাউলগুলো ধুয়ে নিয়েছি। আমাদের তিনজনের সংসার, সকালবেলা অল্প একটু ভাত হলেই কিন্তু হয়ে যায়, তার জন্য অল্প একটু চাউল দিয়েছি, দিয়ে ভাতটা রান্না করে নিচ্ছি। রাইস কুকারে বসিয়ে দিব, দিয়ে এখন সুইচটা অন করে দিব। দিয়ে তারপরে আমি অন্যান্য কাজগুলো করে নিব। যেহেতু দুপুরে রান্না নাই, সকাল সকাল সব কিছু গুছিয়ে আমরা দাওয়াত খেতে যাব। তো সকালের কাজ বাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি এই যে দাওয়াত খেতে। দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা আয়োজন এখানে হয়েছে। এটা আসলে আমার হাজব্যান্ডের অফিসে দাওয়াত ছিল। এখানে আমাদের মাঝে মাঝে দাওয়াত হয়, তো তার জন্য আজকে দুপুরেও দাওয়াতটা ছিল। তো প্রথমে আমি একটু ওরা পরিবেশন করে রেখেছিল সেটা একটু দেখিয়ে দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখানে খাওয়া শেষে যখন সবাই 7 আপ খাচ্ছিল, মানে কোকা কোলা খাচ্ছিল, তখন এই যে দাদাটার হাতে দেখছেন কোকা কোলা, উনি কাঁচা মরিচ দিয়ে খাচ্ছিল। তা আমি বললাম যে দাদা তাহলে একটু ভিডিও করি, তা বলছে হ্যাঁ করেন। তো তারপরে উনি আবারও খেয়ে দেখাচ্ছে, এটা আসলে কাঁচা মরিচ দিয়ে খাচ্ছে। আর আশপাশে সবাই দেখছে। আর এই যে অফিসের ভাইগুলো দাদাগুলো আসলে সবাই খুবই আন্তরিক, আমার সবাইকে খুবই ভালো লাগে, ওনারা সবাই খুবই ভদ্র। তো আমরা খাওয়া দাওয়া শেষে কিন্তু এটা করেছি। একটা ভাই অলরেডি খাচ্ছে, হাতে যে মগ দেখছেন ওই মগটা ওনার ওয়াইফ ওনাকে গিফট করেছিল। আর এই যে দাদাটার সরি এই ভাইয়াটার বিয়ে কিছুদিন পরে, সবাই দোয়া করুন ভাইয়াটার জন্য। তারপরে রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করে যখন বাসায় এসেছি বিকালবেলা, খাওয়া দাওয়া করার পরে বেশ কিছু টাইম ঘুরছিলাম। তারপরে ঠিক রাত 10টার দিকে আমার হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসেছে। বলেন এই শীতের রাতে যদি এমন একটা কাজ করে তাহলে কেমন লাগে। আপনারা থাম্বনেল দেখে বুঝেছিলেন যে আমি কি বলতে চেয়েছিলাম। এই মাছটার কথাই বলছি। যখন রাত 10টা বাজে ঠিক তখনই এই মাছগুলো নিয়ে এসেছে। কিন্তু এই যে এইভাবে কিন্তু ফ্রিজে রাখলে আমার হাজব্যান্ড খুবই রাগ করে, তার জন্য আমি আসলে রাখি না, নিয়ে আসার পরপরই কেটে নিই।
তো তারপরে যেহেতু নিয়ে এসছে কি আর করা, মাছগুলো কাটতে হবে, তার জন্য আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে মাছগুলো কেটে নিব, তার জন্য এটা বের করে নিচ্ছি। তো আমি একটু বলছিলাম যে এত রাতে কেন নিয়ে এসছো? তো বলছে মাছগুলো পেয়ে গেলাম, খুবই টাটকা ছিল তার জন্য নিয়ে এসেছি। তো তখন তো আর কিছু বলার থাকে না, যেহেতু নিয়ে এসছে। আমরা খুবই ঝগড়াঝাটি কম করি, তার জন্য যেটা যখন যেটা মানতে হয় তখন সেটা মেনে নিই। আমাদের ভিতরে খুব ঝগড়া কমই হয়, হয় না বললেই চলে। যাই হোক, মাছগুলো আমি সুন্দর করে বের করে নিয়ে এখন কাটতে বসে গিয়েছি। আর আমার বাচ্চাটাকে ওর বাবা নিয়ে গেছে যাতে একটু ঝামেলা কম করে, আমি নিজে নিজেই খুব দ্রুত যাতে কাজগুলো করে নিতে পারি। তো তারপরে আমি মাছগুলো কাটা শুরু করে দিয়েছি। অনেক ঠান্ডা লাগছিল, তারপরেও তো কিচ্ছু করার নাই। তো মাছগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাছগুলো কেটে নেওয়ার পরে আমি কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এসেছি যে মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আর এরকম একটা মাটির পাতিল আমি নিয়েছি। এই মাটির পাতিলে আমি সবসময় মাছ ধুই, খুব দ্রুত পরিষ্কার হয়ে যায় আর মাছটা খুব ভালো করে না ধুলে ভালো লাগে না। এই জন্য এই পাতিলে করে একটু ঘষে ঘষে মাছগুলো ধুয়ে নিই। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সবগুলো একটা একটা করে আবারও নতুন করে ধুয়েছি, ধুয়ে এটা উঠিয়ে রেখে তারপরে ফ্রিজে রেখে দিব। তো যারা আমার পাশে আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।